আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো আমি এই জায়গায় তো অনেক দিন ধরে আসা যাওয়া করি বা এখানে আমি থাকি। তো আজকে আইছি মানে আপনার একটা ব্লগ ভিডিও বানার জন্য, যে এই জায়গায় যে ফুটপাতে মানুষ আগে দোকান করতো, এদের কাছ থেকে তো অনেক প্রকার মানুষ চান্দাবাজি নিত, আমি নিজেও দেখছি।
আচ্ছা।
ডিমের দোকান, পিঠের দোকান, তারপরে এই যে অনেক আর কি ছোটোখাটো দোকান বসলে মানুষ আগে এগুলো নিত।
হ্যাঁ, আগে নিত।
এখন কি নেয় কেউ আপনার পোলাপাইন গ্যাঞ্জাম করে?
না। না, কেন করে না।
নেয় না। তে দ্বিতীয়বার যে ছাত্ররা দেশ স্বাধীন করছে সেটাতে ভালো হয়েছে না খারাপ হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। ডক্টর ইউনূস সম্বন্ধে আপনার এই কোনো মন্তব্য আছে, ভালো বা খারাপ? তার শাসনে বা তাই যতটুকু আর কি যে এখন বর্তমানে যতটুকু করতেছে এর বিষয়ে কোনো আপনার ভালো লাগে?
না তো। না, ভালোই ভালোই কথা। জি।
লাইক দিলাম। ডক্টর ইউনূসকে আমারও পছন্দ। উনি একজন আসলে অতি উদীয়মান একজন শিক্ষিত মানুষ, যার শিক্ষার যোগ্যতা বাংলাদেশে অন্য কারো পাঁচজন ব্যক্তিরও নাই।
জি।
আর যদিও থাকে তার মাপে, কিন্তু তার মতো নোবেল অ্যাওয়ার্ড, তারপরে বিশ্ব পরিস্থিতি, সমগ্র বিশ্বের ভিতরে তার হাত বা চলাফেরা এরকম কিন্তু অন্য কারো আছে নাই।
না। না ভাই, এরকম
তা যাই হোক, আপনি যে এইখানে দোকান করেন বা আপনি এই ধরনের কোনো সম্মুখীন হইলে কাউরে না বইলা গোপনে আমার কানে বলতে পারেন, ও ধরনের ইয়ে মানে ট্রিটমেন্ট দেওয়ার ক্ষমতা আমার আছে। আর এই ভিডিওটা যদি ভাইরাল হয়, আপনার এই দোকানে এই ভিডিওটা ভাইরাল হওয়ার কারণে এই ভিডিও যা ভিউ টাকা আসবে সম্পূর্ণ টাকা আমি আপনাকে দিয়ে দেব, একটি পয়সাও আমি নেব না।
জি। আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ ভাই। তো আপনার এই যে বর্তমানে যে এই পুঁজিতে, নিম্ন পুঁজি থেকে জীবন ব্যবস্থা ভালোভাবে চলে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই চলতেছে।
ভালোই চলে, কোনো সমস্যা হয় না?
জি। না, এমনি কোনো সমস্যা নেই।
পরিবারে ইনকাম করার আপনি বাদে আর কে আছে?
আমার ফ্যামিলি একটা চাকরি করে, মাইয়া দুটা মাদ্রাসায় দিয়েছি।
মাশাল্লাহ, মাদ্রাসায় একে তো মাইয়া জান্নাতের বাগান, আরো দ্বিতীয়ত মাদ্রাসায় দিছেন, এটা তো ধরে রাখতে পারলে আল্লাহ তো আপনার, আমি মুখ দিয়ে বলার কেউ না, বেহেশতে নসিব করার মালিক আল্লাহ, কিন্তু আপনি তো ইসলাম শরীয়তের মূল ভিত্তি যেটা সেটাই মানে মাইনিয়া চলতেছেন।
জি। জি। হ্যাঁ, আল্লাহ দি। জি।
আমি নিজেও একজন ইসলাম,
জি।
তো সেক্ষেত্রে আপনাকে আমি যথেষ্ট পরিমাণ সহযোগিতা করতে চাই। এই ভিডিওটা যদি আমার মতে 10 জন দেখিয়ে ভাইরাল করে।
জি।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।